আপনারা যে বিল্ডিংটি এখন দেখতে পাচ্ছেন, এটি হালুয়াঘাট পাগলপাড়া। তো এই বিল্ডিংয়ের ডিজাইনটি দেখে যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এটি হচ্ছে আমার মোবাইলের ফোন নাম্বার, যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে চান, এটা হলো আমার নাম্বার।
তো আপনাদেরকে এই প্লাস্টারটা আপনার করতে হবে চিকন বালু দিয়া, মোটা বালু দিলে হবে না, যার কারণে ভাঙ্গা পড়ে যাবে। তাই চিকন বালু দিয়ে সবসময় করার চেষ্টা করবেন ডিজাইনের কাম। আর এই যে আমি যে কাজটা করতেছি এটা মূলত চিকন বালু। আগে যে প্লাস্টারটা করছি ওইটা মোটা বালু দিয়ে করছি, এখন চিকন বালু দিয়ে করতেছি যেহেতু ডিজাইনের কাজ। অবশ্যই চেষ্টা করবেন চিকন বালু দিয়ে কাজ করার জন্য। আর বালু ভালো করে চাইলে নেবেন, তা না হলে আপনার ফিনিশিং আসবে না, কোনা ভেঙে যাবে। তো মূলত আমার কাজটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনি না করলেন আপনার বন্ধু বান্ধব যেন করতে পারে। আর ভিডিওটা শেয়ার দেওয়া টাইমলাইনে রেখে দিবেন, যেন পরবর্তী আপনার কাজে আসে। আর পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এরকম ভিডিও প্রতিনিয়ত আমার পেজে আপলোড করা হয়। তো কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। আর আমরা এখন উপরের যে কাজটা ওইটাই করতেছি। দেখেন কিভাবে আমরা ফুলটা বসাইতেছি। আপনি ইচ্ছা করলে শিখতে পারবেন, আমার সাথে যদি থাকেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকেন, অবশ্যই আপনিও শিখতে পারবেন ডিজাইনের কাজ। মূলত শিক্ষার কোনো শেষ নাই। তো এইভাবে আপনারা তুলি দিয়ে ফিনিশিং দিয়ে দিবেন, তুলি দিয়ে ফিনিশিংটা মানে ভালো হবে। আর এই যে এখানে আমি র্যাক দিয়ে দিতেছি, যখন এটা রং করবে তখন লাল হবে, আর এই যে র্যাকটার জায়গা আপনার সাদা রং হবে, তাহলে এটা ভাসবে। আর যে পাতাগুলো দেখতেছেন, পাতাগুলো সবুজ এবং সাদা হবে। আর সাইডের যে এগুলা ওইগুলা হবে আপনার সবুজ কালার। এটা আপনাদের রুচি মতোই কালার করতে পারবেন। তো মূলত আমাদের উপরের কাজটা মোটামুটি শেষ। এটা হলো বক্স বারান্দার রেলিংয়ের। তো এটা হলো বিল্ডিংয়ের পিছনের সাইডটা। এটাও পাটাতন দোতলা সিস্টেম, উপরে কাঠ দিয়ে পাটাতন করা। আর যে পাশে দেখেন নিমকি ডিজাইনও দিয়ে দিলাম।
এখানে আপনার নিমকি ডিজাইন আবার দুই পাশে তারা দিয়ে দিছি, যে পট্টিগুলা দিছি এগুলা বালু দিয়া। তো মূলত কাজটা এখনো শেষ হয় নাই, বাকি আছে আরো, পাশে থাকেন।